বছর ঘুরলেই 2026 বিধানসভা নির্বাচন, আর মাত্র কয়েক মাস বাকি। তার আগে বড় ধাক্কা বিজেপিতে। এবার শুভেন্দুর গড়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির তাবড় তাবড় নেতা। শুভেন্দুর কোন কোন নেতা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, কী কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দেবেন। বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, ততই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তালুক হিসাবে পরিচিত পূর্ব মেদিনীপুরে বিজেপিতে ভাঙন চওড়া হচ্ছে। দলের ভাঙনে যেমন বিজেপি নেতার কপালে চিন্তার ভাঁজ বাড়ছে, তেমনই চওড়া হচ্ছে শাসক দলের নেতাদের মুখের হাসি। বিজেপিতে লাগাতার ভাঙনে তারা আত্মবিশ্বাসী, আগামী বিধানসভা ভোটে শুভেন্দুকে তার গড়েই ভূমিসজ্জা নেওয়াতে পারবেন। বৃহস্পতিবার হলদিয়ায় সম্প্রীতি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। ওই সভাতেই হলদিয়া, তমলুক, নন্দীগ্রাম ও মহিষাদল বিধানসভা কেন্দ্রের ৮৩৩ জন বিজেপি নেতাকর্মী ঘাসফুল শিবিরে যোগ দেন। এদের অনেকেই বিজেপির মণ্ডল ও বুথ স্তরের পদাধিকারী ছিলেন। দলত্যাগী ৮৩৩ জনের মধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের ১০০ বিজেপি নেতা কর্মী রয়েছেন। সভায় উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, তৃণমূল নেতা তন্ময় ঘোষ, তৃণমূলের জেলা সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। গত ১০ই মার্চ শুভেন্দুর দুর্গে ভাঙন ধরিয়ে হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলকে দলে টেনেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই ধাক্কার সামনে ওঠার আগে গত ২১শে মার্চ বিজেপি ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দেন রামনগর ২ নম্বর ব্লকের পালধই গ্রাম পঞ্চায়েতের চার সদস্য। কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুপ্রকাশ গিরির হাত ধরেই দল বদল করেন। এমনিতে কাঁথি সমবায় ব্যাংক, কৃষি সমবায় ব্যাংক সহ একাধিক সমবায় সমিতির নির্বাচনে ঘাসফুলের ঝড়ে কর্পূরের মতো উড়ে গিয়েছে বিরোধীরা। দলের হাল ভালো নয় বুঝতে পেরে অনেকেই বিধানসভা ভোটের আগে ফুল বদল করেছেন। বিরোধী দলনেতাকে চাপে ফেলতে, তার দুর্গের ভিত নড়বড়ে করে দিতে যে মরিয়া, তা বুঝিয়ে দিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতারা।